ক পাতা লিখেছিলি কুড়ি পাতা কুড়ি পাতা লিখেছিলি পুরোটাই ছাগলে মুতে নষ্ট করে দিলো কতটা মুটে চেড়ে ছাগলে বড় ছাগল নাকি রাম ছাগল এমন অত পাতা লিখলি তা ছাগলে এমন পেটছাপ করলো মুদলো যে তোর সব পাতা ভিজে নষ্ট হয়ে গেলো ঠিক কথা সত্যি কথা বলছি

বেশ কথা বলছিস রে কটা সাবজেক্টে লিখেছিলিস কীসের কীসের লিখেছিস হ্যাঁ অতগুলো খাতা অত কত ক পাতা করে লিখেছিস সব কুড়ি পাতা করে সব লেখাও অতগুলো খাতায় ছাগলে মুতে দিলো কী ছাগল লেখ কত পেচ্ছাপ করেছে রে অনেক নাকি খুব বড় ছাগল চারটে খাতাই তোর মা ফেলে দিল তুই তো ওইটা এবার তোর কথাটা আমরা কি করে বিশ্বাস করব বল তুই যদি খাতাগুলো রেখে দিতিস আমরা দেখলে বুঝতে পারতো হ্যাঁ সত্যি তুই ছেলেটা লিখেছে ছুটিতে লিখেছে কিন্তু ছাগলে যদি মুটে দেয় ও সে কি করবে কিন্তু তুই তো তার কোনো প্রমাণও নেই তো মা খাতাগুলো সব ফেলোই দিল সত্যি বলছি কোথায় ফেলে দিয়েছিল খাতা গুলো পুরো জলে ফেলে দিল অন্য জায়গায় ফেললে তো পাওয়া যেত তাহলে কি হবে তো আর লিখেছিস কিছু তাই বা ছাগলের কাছে রাখিস কেন খাতা খাতা বই কি ছাগলের কাছে রাখে